বাজার থেকে চুই ঝাল কিনে এনেছিলাম। আসলে কি চুই ঝাল নাকি কাঠের গুঁড়ি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মুরগির মাংস রান্না করব চুই ঝাল দিয়ে। সবাই তো গরুর মাংস দিয়ে রান্না করে, আমি আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে। গতকাল বাজারে গিয়েছিলাম, সেখান থেকে চুই ঝাল কিনে আনলাম। তো আমি বারবারই জিজ্ঞেস করছিলাম আসলে কি চুই ঝাল না কোনো গাছের গুঁড়ি দিয়ে আমাদের বোঝাই দিচ্ছেন, বলে কি না ভালোই। তো নিয়ে আসলাম। আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, আদা রসুন ভাজা দিয়ে আদা রসুনের গন্ধটা দূর করে তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তারপর দিয়ে দিলাম মুরগির মাংস। এখন মুরগির মাংস ভালো করে কষায় নিব। আর গতকাল যে চুই ঝাল আনছি, দোকানদার বলছিল চুই ঝাল যখন রান্না করবেন, রান্না করার আগে দশে থেকে পনেরো মিনিট পানিতে ভিজে রাখতে। তো আমি দশ মিনিট পনেরো মিনিট না, আমি দুই ঘন্টা পানিতে ভিজে রাখছি। কিছুই হচ্ছে না, না ছিলা যাচ্ছে না মাঝখান দিয়ে ফাড়া যাচ্ছে, কিছুই হয় না। এই যে দেখেন, মনে হচ্ছে খড়ি, খড়ি বুঝেন, লাকড়ি যে রান্না করে সেই লাকড়ি, কিছুই হয় নাই। তো অনেক চেষ্টা করলাম ছিলার জন্য, ছিলতেও পারিনি, মাঝখানটা তো ফাড়তেও পারিনি। তো এখন দিয়ে দিলাম, দেখি সেদ্ধ হয়ে নরম হয় কি না। দিয়ে তো দিলাম, মনে হচ্ছে খড়ি। তো এখন ভালো করে মাংসটা আমি কষাই নিচ্ছি। আপনারা সবাই বলবেন যে আসলে চুই ঝাল এমন শক্ত নাকি নরম হয়। আমি এই প্রথমেই রান্না করতে আসছি, আগে কখনো রান্না করিনি, আর আমার জানাও নেই যে নরম হয় না শক্ত হয় না এরকমই হয়। কেউ যদি জেনে থাকেন প্লিজ সবাই আমাকে জানাবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে অনেক সময় ধরে কষাইয়ে তারপরে রান্না করে নিয়েছি। এখন আমার রান্না হয়ে গেছে, খেতে বসবো। দেখা যাক খড়ি না গাছের গুঁড়ি নাকি চুই ঝাল। তো তরকারিটা কিন্তু মজা হয়েছে, চিতই পিঠা দেওয়া খাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আমার আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখন চুই ঝাল খাবো, দেখি কিছু করা যায় কি না। কিচ্ছু করা যায় না, একদম খড়ি খড়ি, চা বা এক কিচ্ছুই করা যায় না ওই যে। আর কেমন জানি ভিতরে ফাগন্দা ফাগন্দা গন্ধ গন্ধ লাগছে, কোনো রকমই লাগছে না, তবে একটু একটু ঝাল লাগছে। এখন তরকারির ঝালটাই গেছে কি না তা তো জানি না, কিছুই করা যায় না, কোনো রস টস কিছুই বের হচ্ছে না। তো ফেলে দিতে হবে, খাওয়ার কোনো জো নেই, কোনো কিছু রস টস কিছু বের হচ্ছে না।
তো দোকানদারে কি আমাকে ঠকাইছে না এই জিনিস এরকম, সবাই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।